ও খাসি কাটা দেখেই তো লোভ পড়ে যাচ্ছে, কি করে থাকবো, থাকতে পারছি না। যে ঝুলিয়ে রেখেছে খাসি। বাহ বাহ বাহ। চলে আসলাম মাছ বাজারে, দেখা যাক কি মাছ কেনা যায়। খাসির মাংস দেখে তো খুবই লোভ লাগছিল, খেতে পারলাম না, কারণ পয়সা কম, সেই কারণে কিনতে পারলাম না। দেখে তো মানে মুখ থেকে জল বেরিয়ে আসছিলো। কি রেখে কি খাবো আজকে বুঝে উঠতে পারছি না। রোববারের বাজার বুঝতে পারছো তাহলে বন্ধুরা। সাইড দাও একটু, আমাকে সাইড দাও। ভালো সিস্টেম আছে, মাছ কাটা নিয়ে যাওয়া যায়। কোনটা কত দাম?
20 টাকা শো, এটা 35, 300 100।
বাহ। মাছ, চলো মাছ বাজারটায় ঘুরি, সবজি তো বিভিন্ন রকম রয়েছে। দেখা যাক ঘুরে কি পচা মাছ কিনে নিয়ে যেতে পারি বাড়িতে। এইদিকে রয়েছে ইলিশ, একটু দামটা জিজ্ঞাসা করি। হ্যাঁ, ইলিশ দেখে তো লোভ লাগছে, সাইজগুলো দেখেছো কত সুন্দর, ছোট বড় সব রকমই আছে। ইলিশের যা দাম বললো 500, 550। চলো দেখা যাক তাহলে জ্যান্ত মাছ কি পাওয়া যায়। ভেবেছিলাম তো পচা মাছ নিয়ে বাড়ি যাবো আজকে। পচা মাছের এত দাম, তাহলে জ্যান্ত মাছের একটু দামটা জিজ্ঞাসা করি কত কি। সেইগুলো ভালো সাইজের। কি কিনবো মাছ আজকে তো মাথায় ঢুকে করতে পারছি না। ওইদিকে যা ঝুলিয়ে রেখেছে ও দেখে তো লোভ সামলাতে পারছি না, তাও একটু মাথা ঠান্ডা করে নি, তারপর দেখছি কি কেনা যায়। চলো আবার মাছ বাজারে ঢুকলাম। চিংড়ি নিয়ে প্রথমত চিংড়ি মাছ নিয়ে উদ্বোধন করলাম। আর কি পচা মাছ আছে দেখা যাক। ভালো মাছ অনেক খেয়েছি, একটু পচা মাছ খাই আজকে। 2-3 দিন কাজে বেরাই না, তোমরা ভালো করে জানো। শ্বশুর নিয়ে দৌড়াচ্ছিলাম সেই কারণে। আজকের ফার্স্ট ভিডিও হচ্ছে এটা। দেখি একটু ভোলা নেই।
একদম ন্যায্য দাম হচ্ছে 300 টাকা।
হ্যাঁ হ্যাঁ, ভোলাগুলো ভালো ভালো আছে। 30 টাকা শ, মানে 300 টাকা কেজি। আগে ভোলা কেউ খেত না, আর সেই ভোলা এখন 300 টাকা।
এগুলো ছাই ছাড়া হয় না দাদা, ছাই ছাড়া আঁশ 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 উঠবে না। এখানে তিনজন আছে, ওই আছে, সেই ওখানে আছে, আর সেই।
চলো ভোলাও নিয়ে নিলাম। বাবা, সব লাইলন টিকা। আজকে রোববারের বাজারে বিশাল ভিড়, কেউ মাছও নেই। অন্য অন্য দিন ভালো মাছ পাওয়া যায়, জ্যান্ত জ্যান্ত। এটা শুধু খাসি আর খাসি।